নমস্কার বন্ধুরা, আজকের আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে অতি সহজেই একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো ভিডিওটি শুরু করা যাক। জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য সবার প্রথম গুগল নামক যে অ্যাপ্লিকেশানটি রয়েছে এটি ওপেন করে নেবেন। যদি অলরেডি আপনাদের কোনো অ্যাকাউন্ট আগে থেকে ক্রিয়েট থাকে তাহলে তার লোগো ডান দিকের উপরে শো হবে, সেখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে যে পেজটি আসবে সেখানে ডান দিকে বৃত্তের মধ্যে একটি অংশ দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে যে লেখাগুলি আসবে তার মধ্যে একটি লেখা রয়েছে দেখুন, অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে যে পেজটি ওপেন হবে সেখানে দেখতে পাবেন ক্রিয়েট অ্যাকাউন্ট নামক একটি অপশান রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে দুটি অপশান দেখাবে, তার মধ্যে উপরের যে অপশানটি রয়েছে ফর my personal use, যেহেতু আমরা পার্সোনাল ইউজের জন্য ব্যবহার করব তাই উপরের অপশানটিকে চুজ করে দেব। এরপর আপনাদের সামনে ক্রিয়েট এ গুগল অ্যাকাউন্ট নামক একটি পেজ আসবে। এই পেজে আপনারা উপরের অপশানে ফার্স্ট নেম এবং তার নিচের অপশানে লাস্ট নেম অর্থাৎ পদবি লিখে দেবেন। আপনাদের নাম লেখা হয়ে যাওয়ার পর নেক্সট নামক যে বাটনটি রয়েছে সেখানে ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সামনে যে পেজটি ওপেন হবে সেখানে উপরের অংশে আপনাদের জন্মের দিন, মাস এবং বছর লিখে দেবেন। ডেট অফ বার্থ লেখা হয়ে গেলে নিচে একটি অপশান রয়েছে দেখতে পাচ্ছেন জেন্ডার, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনারা যে জেন্ডার অর্থাৎ মেল অথবা ফিমেল সেটি সিলেক্ট করে দেবেন। এরপর নেক্সট বাটনে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে ক্রিয়েট এ জিমেল অ্যাড্রেস নামক একটি অপশান শো হবে। এখানে আপনারা আপনাদের যে জিমেল অ্যাড্রেস সেটি লিখে দেবেন। আপনাদের জিমেল অ্যাড্রেস অর্থাৎ যে জিমেল আইডিটি আপনারা ওপেন করতে চান সেটি লেখা হয়ে যাওয়ার পর নেক্সট নামক যে বাটনটি রয়েছে সেখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনাদেরকে একটি পাসওয়ার্ড লিখতে বলবে। এই পাসওয়ার্ডটি আপনারা মনে রাখবেন, তাই এমন পাসওয়ার্ড লিখবেন যেটি মনে রাখা যায় অতি সহজে, অথবা পাসওয়ার্ডটিকে আপনারা খাতাতে বা অন্য কোথাও লিখেও রাখবেন। পাসওয়ার্ড লেখা হয়ে গেলে আপনারা নেক্সট নামক যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর নিচের দিকে লেখা রয়েছে ইয়েস I am in, এখানে ক্লিক করে দেবেন। দেখবেন আপনাদের সামনে আপনাদের যে অ্যাকাউন্ট সেটি ওপেন হয়ে গিয়েছে, অর্থাৎ একটি নতুন জিমেল আইডি আপনারা ক্রিয়েট করতে পেরেছেন অতি সহজে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।